বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়কালা লাহু রাব্বুহু আসলিম কালা আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন। যখন তার রব তাকে বললেন, তুমি আত্মসমর্পণ করো, সে বলল, আমি সকল সৃষ্টির রবের কাছে নিজকে সমর্পণ করলাম। ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়াইয়া কুবু ইয়া বানি ইয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর এরই উপদেশ দিয়েছে ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও, যে হে আমার সন্তানেরা, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য এই দিনকে চয়ন করেছেন, সুতরাং তোমরা মুসলিম হওয়া ছাড়া মারা যেও না। আম কুনতুম শুহাদা ইহাদারা ইয়া কুবাল মাউতু ইয়কালা লিবানিহি মাতা বুদুনা মিম বা দিকালুনা বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইছমা ইলা ওয়াইছহা কা ইলাহাও ওয়াহিদাও ওয়ানাহনু লাহু মুসলিমুন। নাকি তোমরা সাক্ষী ছিলে যখন ইয়াকুবের নিকট মৃত্যু উপস্থিত হয়েছিল, যখন সে তার সন্তানদেরকে বলল, আমার পর তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমরা ইবাদত করব আপনার ইলাহের, আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহের, যিনি এক ইলাহ, আর আমরা তারই অনুগত। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাছাবাত ওয়া লাকুম মা কাছাবতুম ওয়ালা তুছালুনা আম্মা কানু ইয়ামালুন। সেটা এমন এক উম্মত যা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্যই, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্যই। আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহাতাদু কুল বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফাও ওয়ামা কানা মিনাল মুশরিকিন। আর তারা বলে, তোমরা ইয়াহুদি কিংবা নাসারা হয়ে যাও, হিদায়াত পেয়ে যাবে। বল, বরং আমরা ইব্রাহিমের মিলাতের অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।